নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি tanujas cooking creation চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে কলা দিয়ে খুবই সুস্বাদু barfi recipe শেয়ার করব। হঠাৎ ইচ্ছে চাইলেই আপনারা তৈরি করে নিতে পারবেন, খুব সহজেই তৈরি করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশান বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন আর অল অপশনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 4টা পাকা কলা নিয়ে নিলাম। আপনারা চাইলে আরেকটু পেকে গেলেও নিয়ে নিতে পারেন। এই রেসিপিটি তৈরি করতে গেলে কলাগুলিকে সম্পূর্ণ পাকা হতে হবে, আধ পাকা হলে ভালো হবে না। তো দেখুন, এখানে আমি কলার ছিলকাগুলি তুলে নিচ্ছি। সবগুলি কলার ছিলকা ফেলে দিলাম। এবার একটা মিক্সি জার নিয়ে নিলাম। চাকুর সাহায্যে এই রকমভাবে কেটে দিয়ে দিচ্ছি। সবগুলি কলা একইভাবে কেটে দিয়ে দেব। তারপর ভালো করে কলাগুলিকে ব্লেন্ড করে নেব। অবশ্যই কলাগুলিকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, যেন দানা দানা ভাব না থাকে। তো দেখুন, সবগুলি কলা কেটে দিয়ে দিলাম। এবার ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার হাফ বাটি নিয়ে নিলাম গুড়। এখানে 3 থেকে 4 টেবিল স্পুন জল দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে গুড়টাকে গলিয়ে নেব। প্রায় 1 থেকে 2 মিনিট সময় ভালোভাবে গলিয়ে নিয়েছি। তো দেখুন, গুড়টা গলে গেছে। এবার একটা সাইড করে রেখে দেব। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। 2 স্পুন দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামগুলিকে রাফলি চপ করে নিলাম। এবার 1 মিনিটের মতো নাড়াচাড়া করে কাজু বাদামগুলি ভেজে নেব। চুলা রাসটাকে লোতে রেখে ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিলাম। সেম ঘিয়ের মধ্যেই এখানে 1 বাটি দিয়ে দিলাম বেসন। আপনারা চাইলে বেসনের পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন বা সুজিও ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ঘিয়ের সঙ্গে বেসনটা মিশিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট সময় চুলা রাসটাকে লোতে রেখে ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই চুলা রাসটাকে লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। তো দেখুন, ভালো করে ভেজে নিয়েছি। এবার ব্লেন্ড করে রাখা কলার পেস্ট দিয়ে দিলাম। ভালোভাবে কলার পেস্টের সঙ্গে বেসন মিশিয়ে নিয়েছি।
এইভাবে অনবরত নাড়াচাড়া করে কলার মধ্যে যে স্টার্চ থাকে সেটাকে শুকিয়ে নিতে হবে। চুলারাসটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। তো দেখুন, কলার পেস্ট দেবার পর খুব ভালোভাবে বেসনের সঙ্গে মিশে গেছে। এবার 2 স্পুন দিয়ে দিচ্ছি ঘি। একেবারে খুব বেশি ঘি দেবেন না, অল্প অল্প ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন, এখানে আমি 2 স্পুন ঘি দিয়ে ভালোভাবে বেসনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দেবার পর খুব ভালোভাবে কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। অনবরত নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। প্রায় 2 থেকে 3 মিনিট সময় অনবরত নাড়াচাড়া করে আরেকটু সময় ভেজে নিয়েছি। যখন বেসনের ডোটা এই পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দেব গুড়। তো দেখুন, এখানে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন, আমি এখানে ফুড কালার ব্যবহার করব না। ভালোভাবে নাড়াচাড়া করে গুড়ের সঙ্গে মিশিয়ে নিলাম। অবশ্যই চুলা আঁচটাকে লোতে রেখে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও 1 স্পুনের মতো ঘি দিয়ে দিলাম। এই পাকা কলার বরফি রেসিপিটা কিন্তু চুলার আঁচটাকে লোতে রেখে ভালোভাবে কুক করে নিতে হবে, তাহলেই এই রেসিপিটার টেস্ট আরও বেড়ে যায়। তো দেখুন, অনবরত নাড়াচাড়া করে ঘিটা মিশিয়ে নিয়েছি। ঘি খুব ভালোভাবে বেসনের সঙ্গে মিশে গেছে। কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, তার মানে রেসিপিটি প্রায় হয়ে গেছে। এই পাকা কলার রেসিপিটি তৈরি করতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগে। অবশ্যই অল্প অল্প ঘি দিয়ে তৈরি করে নিতে হবে। আরও 1 স্পুন দিয়ে দিলাম ঘি, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, কড়াই থেকে কিন্তু খুব ভালোভাবে ছেড়ে দিচ্ছে, তার মানে barfi একদম তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলি দিয়ে দিলাম। এখানে আমি কাজুগুলিকে রাফলি চপ করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আবারও 1 স্পুন ঘি দিয়ে আরেকটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। তো দেখুন, প্রায় হয়ে গেছে, এবার সার্ভ করে নেব।
আপনারা চাইলে এমনিতেই বাটির মধ্যে নিয়ে সার্ভ করতে পারেন। আমি এখানে একটা প্লেট নিয়ে নেব। প্লেটের মধ্যে অল্প একটু ঘি গ্রিস করে নিচ্ছি। ভালোভাবে চারোদিক থেকে গ্রিস করে নিলাম। এবার পুরোটা ব্যাটার দিয়ে দিলাম। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে চেপে সেট করে নেব। এবার উপর থেকে কিছু কাজু দিয়ে দিচ্ছি। কাজুগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারেও রেখে দিতে পারেন। তো দেখুন, আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ভালোভাবে সেট হয়ে গেছে। এবার স্কোয়ার শেপ করে কেটে নেব। আপনারা চাইলে ছোট বা বড় যে কোনো স্কোয়ার শেপেই কেটে নিতে পারেন। তো দেখুন, দেখতে কত ভালো লাগছে, খেতে ভীষণ মজাদার হয়। অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।